ভারতবর্ষের ইতিহাসে নরেন্দ্র মোদী যত মন্দির ভেঙেছে, ভারতবর্ষের কোন শাসক এত মন্দির ভাঙেনি। নরেন্দ্র মোদী, তুমি দশটা মন্দির ভাঙনি, তুমি সাত শত মন্দির ভেঙেছ।
জয় শ্রীরাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন চাচার কথা, মন্দির নাকি ভাঙা হয়েছে। বিশ্বাস করুন, আমাদের ভারতবর্ষের বুকে কোনো মন্দির ভাঙা হয় না, কোনো মসজিদ ভাঙা হয় না। তবে বাংলাদেশে হিন্দুদের মন্দির ভাঙা হয়, কারণ তোমরা তো মূর্তি পূজাকে বিশ্বাস করো না, হিন্দুদেরকে বিশ্বাস করো না, হিন্দু ধর্মকে তোমরা খারাপ চোখে দেখো। তোমাদের মতো নির্লজ্জ জাতি খুব কম রয়েছে চাচা। আর হিন্দুদেরকে বোকা বোঝাবে না, কারণ আমাদের হিন্দু সমাজ এখন আর ঘুমিয়ে নেই। আমাদের হিন্দু সমাজ অনেক এগিয়ে, সব দিক থেকে এগিয়ে, যার জন্য আজ ভারতবর্ষ তৃতীয় নাম্বার স্থান করেছে, ঠিক আছে। আর তাছাড়া আমাদের ভারতবর্ষের বুকে কোনো মসজিদও ভাঙা হয় না, ভাঙা হয় শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারীদের বাড়িঘর। কারণ ভারতবর্ষে কোনো ধর্মশালা নয় যে তোমরা যেখান থেকে সেখান থেকে আসবে আর ভারতবর্ষে বসবাস করবে আর ভারতবর্ষের হিন্দুদের উপর আক্রমণ করবে। তোমাদের মতো যতদিন রোহিঙ্গা মুসলিমরা থাকবে ততদিন পর্যন্ত ভারতবর্ষের বুকে মসজিদও ভাঙা হবে এবং তোমাদেরকে তাড়ানো হবে, বাংলাদেশে পার করা হবে। তাই বেশি হিন্দুদেরকে নিয়ে মাতামাতি না করে নিজেদের দেশকে ভালোবাসতে শিখুন এবং রক্ষা করতে শিখুন। বেশি পাকামো করার চেষ্টা করবে না।